Dls twenty ফোরের একটা গাঁজাখুরি আপডেটের নমুনা দেখাচ্ছি। সো দেখুন, এই আপডেটের পর মানে কেমন জানি গেমটা অদ্ভুত হওয়া শুরু করেছে, মানে কি যে হয়। তো এখানে সব কিছু নর্মাল মতোই চলতেছিল, কিন্তু এখানে গোলকিপার ভাই মানে কি, মানে এখানে গোলকিপার বল সেভ করার জন্য আসছিল। মানে আমি একটু ইয়েটা দেখি তো রিপ্লেটা। ওকে ওকে গোলকিপার বল আউট করছে এবং আমি থ্রো করবো, কিন্তু গোলকিপার নিজের পজিশন ছেড়ে এটা কই যাইতেছে ভাই? এটা কি, এটা কি হইলো ভাই, এটা কি হইলো সিরিয়াসলি? মানে আমি একটু আবার দেখি তো, আমি কি অসুস্থ নাকি? এটা এটা কি আদৌ কি ফুটবলের নিয়ম কিনা গাইস আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই দেখেন গোলকিপার কই চলে গেছে, কই চলে গেছে। ওকে আমি একটা লং থ্রো করি, দেখি গাইস, দেখি তো এখান থেকে আমি গোল করার ট্রাই করি তো, এবং গোল গোল, ইস ও সেভ করছে। ওকে গাইস আপনারা ঝটপট কমেন্ট করুন তো এটা গোল হবে কিনা, দেখি আমি গোল করতে পারি কিনা। এবং গোল, এবং গোলটা করেছে রোনালদো। ভাই এটা কি ছিল? এটা হচ্ছে আরেকটা নমুনা দেখুন Dls twenty ফোরের কিছু অদ্ভুত জিনিস আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানেও আমি লং শট করছিল, সব কিছু নর্মাল চলতেছিল, কিন্তু গোলকিপার মামা বল সেভ করতে গিয়ে আমারে পাস দিছে, আর আমি এই পাসটা ফায়দা দিয়ে জাস্ট টুকি দিয়ে শট করেছি এবং গোল। ভাই এই গোলকিপারটা একটা অক্ষম আসলে। ভিডিও শুরু করার আগে সবার আগে আপনাদের সাথে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিই। এই ওয়েবসাইটের নাম হচ্ছে ফোর এফ নেট। এই ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা পিসি এর সমস্ত গেম আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবল, এবং প্রত্যেকটা গেম আপনারা ফ্রিতে ইনস্টল করে খেলতে পারবেন। সো উইন্ডোজের যতগুলো পিসির গেম আছে, old, action, sports, racing, fighting, horror, এছাড়া স্পোর্টস, এখানে প্রত্যেকটা গেমের ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই ওয়েবসাইট থেকে আপনারা পিসি এর সমস্ত ওল্ড নিউ গেম ইনস্টল করে খেলতে পারবেন ইজিলি, এবং প্রত্যেকটা গেম একদম সম্পূর্ণ ফ্রিতে ইনস্টল করতে পারবেন। এছাড়া এখানে জিটিএ ফাইভের মতো ওপেন ওয়ার্ল্ড গেম এখানে অ্যাভেলেবল আছে। এই গেমগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করে আপনারা এখানে খেলতে পারবেন। এছাড়া এখানে জিটিএ স্যান আন্ড্রেসের মতো গেম অ্যাভেলেবল আছে। মোট কথা এখানে পিসি এর অনেক গেম অ্যাভেলেবল আছে। সো আজই এই ওয়েবসাইটে ভিজিট করুন এবং এনজয় করুন গেম প্লে। সো ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা Dls twenty ফোরের যে নতুন আপডেট এসেছে, মানে টোয়েন্টি ফোরের যে আপডেটটা, তো এই আপডেটের কিছু মানে অদ্ভুত জিনিস যেটা তো আপনারা দেখলেন ট্রেলারে। তো আজকে নিয়ে জাস্ট কিচ্ছু না, এটার একটা প্রবলেম সলভ দেখাবো। আর এই Dls twenty ফোরটা যে মূলত প্রবলেমটা হয়েছে, এটা হচ্ছে আপনার গেমটা বেশি ল্যাগ করে প্রচুর। ইদানিং এই প্রবলেমটা প্রচুর ফেস হতেছে, এগুলো আগে হইতো কিন্তু এবার একটু কেন জানি বেশি হইতেছে। এছাড়াও অনেক রকম প্রবলেম আছে গেম প্লের মধ্যে। তো আজকে আমার মূল বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট কিছু সেটিং। তো এই সেটিংগুলো যদি আপনারা গেমের মধ্যে অ্যাপ্লাই করেন তাহলে আশা করতে পারি গেম প্লে একদম স্মুথ হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট হচ্ছে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে এখানে কিছু অপশন নাই, জাস্ট গেমে অপশন, এটা হচ্ছে আপনার সুবিধা মতো। দেন ডিসপ্লে, এটাও আপনার একদম সুবিধা মতো। তারপর আসলে অডিও, অডিওর মধ্যে এটা আপনারা নিজের সুবিধা মতো গেম সেট করে নেবেন। দেন এবার আসে কন্ট্রোলস, হ্যাঁ এখানে ইম্পর্টেন্ট আছে। তো উপরে হচ্ছে অটো সুইচ, এটা হাই দেওয়া, এবং আমিও সাজেস্ট করবো আপনারা হাই দিয়ে খেলবেন, because এটা হচ্ছে অনেক কাজ করে, যেমন গেম প্লে দেওয়ার সময় যখন এটা হাই দিলে কি খুব দ্রুতভাবে প্লেয়ার চেঞ্জ হয়, বারবার সি প্রেস করা লাগে না, এটাই সুবিধা। আর এরপর আছে কি প্যাসেজ প্রসেস, এটা আমার সেটিং যা দাও ওইটাই রাখবেন, ভালো গেম প্লে মানে একটা ভালো গেম প্লের মতো ফিল পাবেন। দেন আসি অ্যাডভান্স, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট সেটিং। এই সেটিংটা যদি ঠিকঠাক মতো করেন তাহলে গেম প্লে স্মুথ, নয়তো আপনার গেম প্লে ল্যাগ করবে, খুবই বাজেভাবে হবে। যেমন ফার্স্টে আসছি হলো, হ্যাঁ উপরে জিনিস হচ্ছে সাইন ইন গুগল, আমারটা কানেক্ট করা। আপনারা অবশ্যই ট্রাই করবেন আপনাদের অ্যাকাউন্টটা যাতে গুগলের সাথে কানেক্ট করতে হয়। যদি গেস্ট অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা হারিয়ে যাওয়ার চান্স থাকে। এরপর আসি গ্রাফিক্স অপশন, এই অপশনটা অনেক ইম্পর্টেন্ট। প্রথমে আসলে ফ্রেম রেট, আমার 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 এখানে ডিভাইসে অটো চয়েস করা, এবং আমি সাজেস্ট করবো আপনার আপনারা আপনাদের ডিভাইসের এটা সেটিং অটো দিবেন। যদি আপনাদের অটোতে থার্টি এফপিএস থাকে আপনারা ওইটা দিয়ে খেলবেন, ওইটা দিয়ে স্মুথভাবে খেলতে পারবেন। এখানে ভুলেও থার্টি এফপিএস সিক্সটি এফপিএস আলাদাভাবে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। চেষ্টা করবেন অটো দেওয়ার, এবং কোয়ালিটি আমারটা মিডিয়াম দেওয়া, এবং আপনারাও মিডিয়াম দিবেন অথবা লো দিবেন। যদি হাই দেন, যেহেতু আমার ডিভাইসে আমি তাহলে হাই দিয়ে খেলতে পারি, কিন্তু আমার ডিভাইসে হাই দিয়ে খেললে আমি যখন অনলাইনে ম্যাচ খেলি না মাল্টিপ্লেয়ারগুলো বিভিন্ন টুর্নামেন্ট, ওই গেমে ওই মুহূর্তে কিন্তু ল্যাগ করে। তো এই জন্য আমি মিডিয়াম দিয়ে খেলি। মিডিয়াম দেওয়ার ফলে ওই অনলাইনে আমি অনেক ভালো স্মুথভাবে গেম প্লে করতে পারি, যার ফলে অনেক মানে ভালো ভালো গেম প্লে একটা ম্যাচ হয়, মানে ওই টুর্নামেন্টে Interesting হয়। তো আমি ডিএলএস অনলাইনেও মানে বিভিন্ন ভার্সেস ম্যাচ খেলেছি, ওগুলো চাইলে আপনারা আমার ভিডিওতে দেখে আসতে পারেন, ওগুলো আপলোড করা আছে। এরপর আসি হলো ট্রাবল শুটিং, এখানে এটাও কোনো ইম্পর্টেন্ট না, এটা নো ওভাররাইটই দিবেন। আর যদি বেশি বললাম তো আপনার ডিভাইস অনেক ভালো হয়ে থাকে তাহলে ফোর্স ওপেন এটা দিবেন, আর কিছু মনে হয়নি ইম্পর্টেন্ট। তারপর এবার একটা সবচেয়ে কমন কোশ্চেন আসে যে ভাই আমি আমার টিমে কিভাবে ভালো ভালো প্লেয়ার পাবো। এইটা ভাই এটার আনসার আজকে আমি দিব। এই আনসারটা ফলো করলে আপনারা খুব দ্রুত ভালো প্লেয়ার পেয়ে যাবেন, মেসি রোনালদোর মতো। এটার জন্য ফার্স্টে আপনারা এই যে টিমে আসে দেখবেন, তো আমার টিমে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ভালো ভালো লেভেলের, এবং এই যে রোনালদো, মেসি, নেইমার ইত্যাদি আরও অনেক ভালো ভালো প্লেয়ার অ্যাভেলেবল আছে। ভালো প্লেয়ার পাওয়ার ফার্স্ট যেটা বেসিক জিনিসটা, এটা হচ্ছে মাই ক্লাবে গিয়ে স্টেডিয়াম অ্যান্ড ফ্যাসিলিটিসে যাবেন। এইখানে এই যে আপনাদের যে স্টেডিয়ামটা আছে না, এটার যে মানে ক্যাপাসিটি, এইটা আপনাকে ইনক্রিজ করতে হবে কয়েন দিয়ে। তো আপনারা চেষ্টা করবেন গেম মানে বেশি বেশি ম্যাচ খেলে কয়েনগুলো আর্নিং করা এবং স্টেডিয়ামগুলো আপডেট করা। স্টেডিয়াম আপনারা আপডেট করার চেষ্টা করবেন। দেন এবার আসলে কমার্শিয়াল, এটা তো আরও ইম্পর্টেন্ট। যেমন আমার এখানে দরকার হচ্ছে মিনিমাম ফোর স্টার, আমি কিন্তু এর বেশি আর বাড়াই নাই। হ্যাঁ আমি চাইলে বাড়াইতে পারি, আমার কাছে যথেষ্ট পরিমাণ জেমস অ্যাভেলেবল আছে, কিন্তু আমি বাড়াই নাই কারণ আমার ভালো প্লেয়ার পাওয়ার জন্য এটা দরকার মিনিমাম ফোর স্টার। তারপর আসে হলো ট্রেনিং, ট্রেনিংয়েও আমার মিনিমাম থ্রি স্টার দরকার, আমি কিন্তু ম্যাক্স করি নাই কারণ ভালো প্লেয়ার পেতে হলে এই তিন স্টারই আমার দরকার। তারপর আসলে অ্যাকোমোডেশন, এটাও আমি সেম কাজ করছি। মেডিকেলটা ইম্পর্টেন্ট না, তবে চেষ্টা করবেন এটাও ইনক্রিজ করার, কারণ এটা অনেক এটা অনেক মানে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। যদি প্লেয়ার ইনজোর হয় তাহলে তাড়াতাড়ি এটা ইয়ে করে দেয়, ইনজোর থেকে মুক্তি দেয়। সো এই এটাই হচ্ছে জিনিস ছোটোখাটো। তো আশা করি এই সেটিংগুলো ফলো করলে আপনারা ভালো মতো ম্যাচ খেলতে পারবেন, কোনো ল্যাগ করবে না। তারপরেও যদি গেমের কোনো প্রবলেম হয় বা গেমের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আমি ওই ভিডিও এবং আমি ওই ডিটেলস নিয়ে অবশ্যই আলোচনা করব। সো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।